আপাত দৃষ্টিতে আনন্দ অনুষ্ঠান হলেও বিয়ে মানে কিন্তু অনেক কিছু। দায়িত্বের দিক থেকে তো বটেই। বিয়ের পরে একজন পুরুষের জীবনের অনেক পরিবর্তন আসে, তাই তো এই সময় নিজের খেয়াল রাখাটা প্রতিটি বিবাহিত পুরুষের জন্য কর্তব্য। আর তার জন্য একেবারে প্রথমেই খাবার দাবারের দিকে নজর দিতে হবে। খেতে হবে এমন খাবার যা শরীরের টেস্টোস্টেরণের মাত্রা বৃদ্ধি তো করবেই, সেই সঙ্গে মন মেজাজ ভালো রাখতে সাহায্য করবে। কেমন ধরনের খাবার খেলে এমনটা হবে? রসুন। রসুনে এমন কিছু উপাদান রয়েছে যা রক্ত সরবরাহ যাতে ঠিক মতো হয় সেদিকে খেয়াল রাখে, কারণ রক্ত চলাচল যত ভালো হবে ততই শরীর চাঙ্গা থাকবে, সেই সঙ্গে শরীর খারাপ হওয়ার আশঙ্কাও হ্রাস পাবে। তাই তো স্ত্রীদের কাছে অনুরোধ, স্বামীদের সুস্থ সবল রাখতে আজ থেকে তাদের রসুন খাওয়ানো শুরু করুন। এমনটা করলে সব দিক থেকে ভালো ফল পাবেন। চকোলেট। সারাদিন যখনই সময় পাবেন অল্প অল্প করে চকোলেট খেতে থাকবেন। এমনটা করলে শরীরের ডোপামাইন নামে একটি হরমোনের ক্ষরণ বৃদ্ধি পাবে। এই হরমোনটি যত ক্ষরিত হবে তত মন মেজাজ ভালো হতে শুরু করবে। বিয়ের পর পর মেজাজ খিটখিটে করে রাখতে যদি না চান তাহলে এই উপদেশ মেনে চলুন। কলা। এই ফলটিতে রয়েছে ভিটামিন বি৬, ক্যালসিয়াম এবং পটাশিয়াম। এই সব কটি উপাদান শরীরে শক্তপোক্ত রাখতে সাহায্য করে, সেই সঙ্গে হরমোনের ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকেও খেয়াল রাখে। রেড মিট। শরীরে টেস্টোস্টেরণের মাত্রা বৃদ্ধি করতে রেড মিটের উপস্থিত কার্নিটাইন নামে একটি উপাদান দারুণভাবে সাহায্য করে। পালং শাক। পালং শাকে উপস্থিত ফলিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম ফার্টিলিটি বৃদ্ধি করে, সেই সঙ্গে ব্লাড পরিধি বাড়িয়ে দিয়ে সারা শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভ্যানিলা। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এমন দাবি করা হয়েছে যে ভ্যানিলা টেস্টের যে কোনো খাবার খেলে পুরুষদের মন খুব ভালো হয়ে যায়। তাই এখন থেকে স্বামীদের মুড ভালো রাখতে মাঝে মধ্যেই স্ট্রবেরি ফ্লেভারের কোনো খাবার পরিবেশন করতে পারেন কিন্তু।